Computer operation level 3 job number 5, অর্থাৎ অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে কিভাবে একটি জুম মিটিং তৈরি করবেন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। স্পেসিফিকেশন অনুযায়ী আমরা কাজগুলো করব। তো আমি প্রশ্নটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে সে প্রশ্ন, Job specification job sheet for computer operation level 3। তারপরে হচ্ছে job number 5, schedule meeting using online platform, অর্থাৎ অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনাকে একটি মিটিং তৈরি করতে হবে। সময় থাকবে আপনার 20 মিনিট, অর্থাৎ টাইম 20 মিনিটস থাকবে। তারপরে হচ্ছে যে মেথড প্রিপেয়ার the products, এগুলা আপনারা মোটামুটিভাবে পারবেন, এগুলা মানে সেফটি ইস্যুগুলো বলা হয়েছে। তো আমরা একটু নিচে আসি, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে জব 5M, এখানে আপনারা আরেকটু নিচে আসি, এটা হচ্ছে যে এই যে দেখেন এখানে লেখা আছে work must be carried out in a safe manner and according into computer operation level 3 stand, অর্থাৎ কম্পিউটার অপারেশন লেভেল 3 যে এই শর্তগুলো আছে সেই অনুযায়ী আপনাকে একটি জুম মিটিং তৈরি করতে হবে। তো এখানে তিনটা থাকে নর্মালি, তো যে বেশিরভাগ জুম মিটিং করার জন্য বলে, তো আমরা আজকে যেহেতু বলছি জুম মিটিং তৈরি করবে, এই জন্য আমরা এখন জুম মিটিংটা তৈরি করব। তো প্রথম হচ্ছে যে আমাদের টপিক, তো আমরা জুম মিটিং তৈরি করার জন্য আমাদেরকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে, সেটা হচ্ছে যে ক্রোম ব্রাউজার। আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। নেওয়ার পর আমরা এখানে জুম লিখে আমরা সার্চ করি, জুম লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে online platform to sorry one platform to connect, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে পেজের যে ভিউটা এভাবে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সাইন ইন, অর্থাৎ যদি আপনার এখানে যদি কোনো জিমেলের মাধ্যমে যদি আপনি জুমটা তৈরি করে রাখেন তাহলে আপনারা সাইন ইনে ক্লিক করবেন। আর যদি আপনারা যদি তৈরি করা যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন যে সাইন আপ ফ্রি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এই কাজটা আমরা একটু শেষে করতেছি, আমি দেখা দিব কিভাবে আপনারা একটি জুম মিটিং এর জন্য জুম মিটিং তৈরি করার জন্য একটি অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবে। তো যেহেতু আমার তৈরি করা আছে এই জন্য আমি এখানে সাইন ইন আছে, সাইন ইনে ক্লিক করলাম। সাইন ইনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে জিম ইমেল অ্যাড্রেস, তো আমার যে ইমেলটা আছে আমি সেটা দিয়ে দিচ্ছি। জিমেল দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড, আমার যে পাসওয়ার্ডটা আমি সেটাও দিয়ে দিচ্ছি।
এরপরে এখানে দেখতেছেন সাইন, অর্থাৎ আপনার ইমেল যে অ্যাড্রেস সেটা দেবেন, তারপর পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পরে এখানে দেখতেছেন সাইন ইন, সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে আপনাদের ডেস্কটপে এই ধরনের একটা স্ক্রিনে চলে আসবে। আসার পরে আপনারা হোমে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে হোমে সিলেকশন থাকবে, হোমে একবার ক্লিক করে নেবেন, না হলে হোমে থাকা অবস্থায় এখানে দেখতে পাচ্ছেন যে শিডিউল, তারপরে এখানে আপনারা এই শিডিউলে ক্লিক করবেন। শিডিউলে ক্লিক করার পরে আপনাদের এখানে যে ভিউটা এভাবে এরকম আসবে। আসার পরে আপনারা এবার প্রশ্নের যে স্পেসিফিকেশন আছে সেই অনুযায়ী কাজ করবেন। তো এখানে আমাদেরকে বলছে যে টপিক, তো আমরা আমাদের প্রশ্নের টপিকে কি আছে আমরা সেটা দেখি। প্রশ্নের টপিকে বলছে যে assessment of computer operation level 3। তো এটি আমি কপি করে নিচ্ছি একটু সময় অপচয় কমানোর জন্য। এটি আমি কপি করে নিলাম। কপি করার পরে আমি এখানে নিয়ে মিটিং এর এখানে আমি এটি বসা দিলাম। দেওয়ার পরে বলছে যে অ্যাড ডিসক্রিপশন, যেহেতু আমাদের ডিসক্রিপশন বলছে তাহলে আমরা এখানে ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে আবার ডিসক্রিপশনটা কপি করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি বসা দিলাম। এরপরে বলছে যে হয় অর্থাৎ কখন মিটিংটা কোন দিন কোন তারিখে শুরু করবেন এবং কোন সময়ে শুরু করবেন সেটা বলছে। তো তাহলে আমরা এখান থেকে দেখে নিন ডেট, এখানে বলছে যে ডেট, অর্থাৎ একটা ডেট দিছে। তো আপনাদের পরীক্ষা যে তারিখে হবে ওই তারিখে একটি মিটিং তৈরি করার জন্য বলবে এবং টাইমটা অ্যাসেসর সেট করে দেবে, বা এখানে প্রশ্ন মধ্যে লেখা থাকলে সেটাই আপনারা দিয়ে দেবেন। তো এখান থেকে আমি একটা ডেট দিয়ে দিচ্ছি এবং টাইম দিব 3টা PM। তো এখান থেকে একটা দিয়ে দিচ্ছি, মনে করেন আমি নভেম্বরের 16 তারিখে একটি মিটিং তৈরি করবো এবং টাইম হচ্ছে 3টা PM। যেখান থেকে 3টা দিয়ে দিলাম এবং এখানে আছে AM, এখানে করে দিলাম PM। তারপরে এখান থেকে বলা হয়েছে যে ডিউরেশন বলছে যে 25 মিনিট রাখার জন্য। তাহলে আমি এখান থেকে ডিউরেশন দেখেন, এখানে যদি আমি ক্লিক করি এখানে 15 মিনিট, 30 মিনিট, 40 মিনিট থাকবে। তা আপনারা যা থাকে তা ডিলিট করে দেবেন এবং ওখানে প্রশ্ন যা বলবে তাই আপনারা টাইপিং করে দেবেন। যেহেতু প্রশ্ন বলছে যে 25 মিনিট, তাহলে এখানে 25 মিনিট দিলাম এবং এন্টার দিচ্ছি। দেওয়ার পরে আপনারা এবার চলে আসবেন নিচে। এরপরে হচ্ছে যে টাইম জোন, টাইম জোন হচ্ছে যে অর্থাৎ আপনার এখানে যে বাংলাদেশের যে টাইম জোনটা আছে সেটি সেট করে দেবেন। এখানে হয়তো আপনাদের নাও থাকতে পারে, যদি থাকে তাহলে তো হলো, আর যদি না থাকে আপনারা কি করবেন, আস্তানা ঢাকা এটি সিলেকশন করে দেবেন। সিলেকশন করে দেওয়ার পরে এখান থেকে আপনারা একটু নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এস সিকিউরিটি, তারপরে এখানে এস সিকিউরিটির এখানে চলে আসবেন। আসার পরে যেহেতু আমাদেরকে এখানে অলরেডি বলে দিছে যে পাসওয়ার্ড 1 থেকে 5 পর্যন্ত দেওয়ার জন্য, তাহলে আমরা এখানে কি করব, সিকিউরিটি এখানে আসবে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তাহলে এখানে আসার পরে আমার যে ডিফল্ট পাসওয়ার্ড আছে এটি আমরা কি করব, ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার পরে নতুন করে একটা পাসওয়ার্ড যেটা বলছে আমরা সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমাদের কাজ শেষ। তারপরে আমাদের যে প্রশ্নের স্পেসিফিকেশন অনুযায়ী যে কাজগুলো করার জন্য বলছে আমরা সেগুলো করছি কিনা সেগুলো একটু দেখে নেব। যেহেতু এখানে বলছে যে টপিক অ্যাড করার জন্য বলছে, টপিক অ্যাড করছি। তারপর হচ্ছে ডিসক্রিপশন অ্যাড করার জন্য সেটা অ্যাড করলাম, ডেটও দিচ্ছি, তারপরে টাইমও দিচ্ছি, এরপর ডিরেকশন দিলাম, পাসওয়ার্ড দিলাম, সবকিছু আমার ঠিক আছে। তাহলে এখন ঠিক থাকার পরে আপনারা এখান থেকে সবকিছু মিলাই নেবেন। যে দেখেন প্রশ্নের স্পেসিফিকেশনে যা বলছে, টপিক দিছে, তারপরে হচ্ছে ডিসক্রিপশনে দিছে, ডেট দিছে, ডিউরেশন দিছে, তারপরে টাইম জোন ঢাকা আস্তানা এটাই দিয়েছে। এরপরে হচ্ছে যে আপনার আর পাসওয়ার্ড সেট করার জন্য বলছে পাসওয়ার্ডও দিয়ে দিচ্ছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে আপনারা এ ধরনের একটা ভিউ পেজ পাবেন। পাওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কপি ইনভিটেশন, কপি ইনভিটেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার বিয়েতে এই ধরনের একটা স্ক্রিন আসবে। আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কপি মিটিং ইনভিটেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে কপি টু ক্লিপবোর্ড, ঠিক আছে, কপি টু ক্লিপবোর্ড এটি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আপনারা এখন কি করবেন যে অ্যাসেসর আপনাদেরকে বলবে যে ওনার হোয়াটসঅ্যাপে অথবা বলবে যে ওনার যে মেল আছে মেলে পাঠানোর জন্য। তো হোয়াটসঅ্যাপে তো আপনারা পারবেন, একটা নাম্বার সেভ করছেন, সেভ করে পরে ওনার হোয়াটসঅ্যাপে এটা পাঠা দেবেন, শেষ। আর ইমেলটা আমি একটু দেখা দিচ্ছি, সেটার জন্য আপনারা কি করবেন, এভাবে থাকা অবস্থায় এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার জিমেল যদি এখানে যদি লগ ইন করা থাকে, লগ ইন করতে হবে, অবশ্যই লগ ইন থাকতে হবে বা লগ ইন করবেন। লগ ইন থাকার পরে নিউ ট্যাব আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন 9 ডট, 9 ডটে ক্লিক করবেন। এখান থেকে দেখতেছেন জিমেল, জিমেলে ক্লিক করবেন। জিমেলে ক্লিক করার পরে কলমের মতো এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন যে কম্পোজ, কম্পোজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের একটা ভিউ আপনার এখানে চলে আসবে। আসার পরে এখানে দেখছেন টু, তাহলে টুটা হচ্ছে যে অ্যাসেসরের যেই ইমেলটা আছে আপনারা অ্যাসেসরের ইমেলটা দিয়ে দিবেন এখানে। মনে করুন আমি আমার একটা ইমেল দিয়ে দিচ্ছি, আমার এই ইমেলটা দিয়ে দিলাম। এরপর আছে সাবজেক্ট, কিছু একটা লিখে দিবেন, মানে ওনাকে একটা অ্যাডমিশন করার জন্য একটা লেখা লিখে দেবেন। আমি লিখে দিচ্ছি PLEASE please check my Zoom METING meeting LINK link, meeting link আমি লিখে দিচ্ছি, please check my Zoom meeting link. তারপরে এখানে আপনার নামও লিখে দিতে পারেন শেষে, অথবা না লিখলেও সমস্যা নেই, যেহেতু আপনার নামে তো জিমেল আছে ওটা দেখতে পারবে। এরপরে হচ্ছে যে এখান থেকে নিচে আসবে, নিচে ক্লিক করার পরে এখানে আপনারা যে মিটিং লিঙ্কটা কপি করছেন সেটি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে আপনার সাথে সাথে এই লিঙ্কটি যে অ্যাসেসরের কাছে চলে যাবে। তো এটি গেছে কিনা সেটি শিওর হওয়ার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে যে মেইলটি আপনারা পাঠিয়েছেন অ্যাসেসরের কাছে সেই মেইলটি এখানে আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন আমি এই মেইলটা অ্যাসেসরের নিকটে পাঠিয়ে দিয়েছি, সেটি চলে গেছে, ঠিক আছে। এভাবে আপনারা একটি জুম মিটিং তৈরি করে ওই লিঙ্কটি অ্যাসেসরের কাছে পাঠাতে পারেন। তো এখন আমরা দেখব কিভাবে একটি জুম মিটিং এর জন্য একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো চলেন এই কাজটি আমরা কিভাবে করতে হয় দেখে নিই। কাজটি করার জন্য চলে আসবেন আপনার যে আবার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখান থেকে আপনারা সার্চ করবেন যে জুম মিটিং, এটা সার্চ করবেন। সার্চ করার পরে তারপরে এখানে আসবেন, আসার পরে এই যে এখান থেকে কি করবেন, sign up free এখানে ক্লিক করবেন। সাইন আপ ফ্রিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এ ধরনের একটা অপশন আসবে। আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জিমেল অ্যাড্রেস আছে, জিমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তারপরে হচ্ছে যে বার্থডে ইয়ার, তারপর বার্থডে ইয়ার দিয়ে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে check your email for a code, অর্থাৎ আপনার যে ইমেলটা আছে ওই ইমেল একটি কি গেছে, কোড গেছে। তাহলে আমি একটু আমার কোডটা চেকিং করে নিই। আমি এই যে নতুন একটা ট্যাবে যাবেন, তারপর 9 ডট মেনুতে যাবেন, এরপরে এখান থেকে জিমেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার জিমেলটা যদি এখানে লগ ইন করা থাকে তাহলে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে জিমেলে এই কি আছে, জুম মিটিং এর যে কোডটা চাইছিল সেই কোডটা আছে। তাহলে এখানে হচ্ছে 069800, আমি এটি দিয়ে দিচ্ছি 069800। এটি দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, পাসওয়ার্ড, এটা দেওয়ার পরে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার পেজটা এভাবে আসবে এবং আপনার যে জিমেলটা ছিল ওই জিমেল দিয়ে আপনার কি হয়ে গেছে, একটি জুম মিটিং এর অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে জুম মিটিং এর অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে।